সন্তান ভালো তো ভালো, সন্তান মন্দ তো আপনাকেও জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হবে। সন্তান যদি ঐশীর মতো হয়, পুলিশ ইন্সপেক্টরকে, পিতা পুলিশ ইন্সপেক্টরকে টয়লেটের মধ্যে নিয়ে গিয়া গলা কেটে হত্যা করেছিল ঐশী, এই কয়েক বছর আগের ঘটনা, কথা বলেন ঠিক কিনা? সুতরাং সন্তানাদি আমাদের জন্য নেয়ামত, এটা আমাদের জন্য পরীক্ষা। সন্তান ভালো তো সন্তানই আপনার জান্নাতের জন্য কারণ হতে পারে যাওয়া, সুবহানাল্লাহ। সন্তান মন্দ তো এই দুনিয়াতে আপনার জন্য লাঞ্ছনা হতে পারে। এমনও পিতা আছে সন্তানের বিরুদ্ধে পুলিশকে যায় মামলা করে, থানায় গিয়ে মামলা করে যে আমার ছেলে কাছে আমি নিরাপদ না, একে ধরে নিয়ে যান। হাজারো হাজার পত্রিকার মধ্যে এই ঘটনাগুলো আসছে, কথা বলেন ঠিক কিনা? ছেলে গাঁজা খায়, গাঁজার টাকা পায় না, মাকে মারে, বাপকে মারে, আলমারি ভাঙে, ভেঙে সবকিছু নিয়ে যায়, বিক্রি করে গাঁজা খায়। নাউজুবিল্লাহ বলবেন না প্রিয় ভাইরা? তাহলে আমরা তিন আয়াত দ্বারা বুঝলাম সন্তান বড় নিয়ামত, সন্তান আমার জন্য পরীক্ষা, সন্তান আমার জন্য দুশ্মন, আবার সন্তান আমার জন্য সৌন্দর্য। তাহলে আমরা কোনটা করবো বলেন? সন্তান আমাদের জন্য যেন কি হয়, সৌন্দর্যের কারণ হয়। সুসন্তান পেতে হলে একজন সুমায়ের ব্যবস্থা করতে হবে, এক নম্বর কাজ। বলেন এক নম্বর কাজ কি? সবাই বলেন সুমা। অন্যদিকে থাকলে হবে না চাচা, আমার দিকে থাকতে হবে চাচা, বাপজান কষ্ট পায় না। সবাই বলেন ভালো সন্তান এমনি এমনি আসমান থেকে গাছ থেকে আম পড়ার মতো পড়বে না প্রিয় ভাই। ভালো সন্তান পেতে হলে এক নম্বর কাজ আপনার সন্তানের জন্য ভালো একটা বধূ, পুত্র বধূর ব্যবস্থা করতে হবে, বা আপনার পরবর্তী প্রজন্মের জন্য সুন্দর একটা মায়ের মেয়ের ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাপ ভালো তার বেটা ভালো রে, মা ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি। সুবহানাল্লাহ বলেন না? বাপ ভালো হলে, এত আসতে বুঝলাম না আপনাদের, জোরে বলেন, বাপ ভালো হলে বেটা ভালো। আমি অর্ধেক বলবো, আপনারা অর্ধেক বলবেন, এটা ক্লাস, আপনি নিয়ে যান। বলেন বাপ বেটা হলে, বাপ ভালো হলে ছেলেও ভালো, ঠিক কি না বলেন? বাবা যদি সিগারেট খায় আর ছেলে মেয়েকে যদি বলে সিগারেট খাওয়া যাবে না, বলেন এই ছেলে মেয়ে কোনোদিন সিগারেট খাওয়া বাদ দিবে? হয়তো বাবার সামনে একটু খাবে না, কিন্তু ঠিক ওই প্র্যাকটিস সে চালাবে, ঠিক না? বাবা যদি নামাজ না পড়ে, বাবা যদি ফোনে ফোনে মিথ্যা কথা বলে, অনেক ঘটনা আছে, ওইদিক যাচ্ছি না, আজকে আমার একটা আলোচনা নিয়ে আসছি, শুক্রবার, বেশি সময় নষ্ট করা যাবে না। সুতরাং বাপ ভালো তার বেটা ভালো। মা ভালো তার ঝি। মা যদি স্টার জলসা না দেখে, মা যদি ফেসবুক ইন্টারনেটের সময় নষ্ট না করে, অযথা উল্টা পাল্টা যদি না দেখে, বলেন মেয়ে কখনো খারাপ হতে পারে? মা নামাজি, মেয়েও নামাজি হবে। মা পর্দানিশীন, মেয়েও পর্দানিশীন হবে, ঠিক কি না বলেন? ব্যতিক্রম আছে, যেমন হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন নবী, কিন্তু কিন্তু একটা সন্তান ছিল কাফের, কেনা তার কথা কোরআনে আসছে, ঠিক কি না বলেন? তাহলে ব্যতিক্রম মানতে হবে। আবার দেখেন হযরত লূত আলাইহিস সালাম ছিলেন নবী, কিন্তু স্ত্রী ছিল বলেন কাফের। ব্যতিক্রম আছে। তাহলে এটা অধিকাংশ ক্ষেত্রে হয়। মা ভালো তার ঝি, আর গাই ভালো তার দুধ ভালো রে। গাভী যদি ভালো হয় তাহলে তার দুধও ভালো হয়, ঠিক কিনা? গাভী ভালো হওয়ার অর্থ হলো গাভী ভালো খায় দায়, খাওয়া দাওয়া ভালো আছে, সবকিছুই ভালো, দুধও ভালোটাই আপনি পাবেন। মানুষ এই দুধের কদর বুঝে আপনার দিয়ে আশি টাকার জায়গায় নব্বই টাকা দিয়ে নেবে বর্তমান বাজারে, ঠিক কিনা বলেন? কিছু কিছু জায়গায় নব্বই টাকাও শুরু হয়ে গেছে। তারপরে বলেন মা ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি। দুধ ভালো হলে কি ভালো হবে? ঘিও ভালো। প্রিয় ভাই, মা বাবা ভালো তো সন্তান ভালো, দাদা ভালো তো বাবা ভালো, বাবা ভালো তো সন্তান ভালো, সন্তান ভালো তো নাতি পুতিও ভালো, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সেটাই বলেছেন সূরা ফুরকান, একেবারে শেষে চলে যান। আমাদেরকে সবসময় দোয়া করতে বলেছেন। মুমিনদের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, আমার সাথে বলেন, হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহু আকবার বলেন। সূরা ফুরকান এই শেষের দিকে গিয়ে আল্লাহ তাআলা মুমিনদের তেরোটি গুণের কথা বলেছেন। ওয়া ইবাদুর রহমান থেকে শুরু হয়ে শেষ পর্যন্ত মুমিনদের গুণ কীর্তন করছেন। এই আয়াতে আল্লাহ তাআলা স্ত্রী এবং সন্তানের ব্যাপারে বলছেন, তোমরা আমার কাছে চাও আর বলো রব্বানা ও আমার রব, হাব লানা, দান করুন, মিন আজওয়াজিনা, সুন্দর চক্ষু শীতলকারী স্ত্রী, ওয়া যুররিয়াতিনা, এবং চক্ষু শীতলকারী সন্তান, কুররাতা আয়ুন, যাদেরকে দেখলে চোখটা জুড়িয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কি বানান, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর আমাদেরকে আমার বাড়ির স্ত্রী ভালো ভালো দেখে নিয়েছি। স্ত্রীকে দেখার সময় চারটা জিনিস দেখতে হবে, বলেন কয়টা? এই তো বলে না, বলেন কয়টা? খালি সুন্দর দেখলে হবে না যুবকরা। স্ত্রীকে, তোমার গার্লফ্রেন্ডকে পছন্দ করার আগে চারটা জিনিস দেখবা, বলো কয়টা? জোরে বলেন কয়টা? আমার কথা না, আমি অনুবাদক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাদ্দিসিন কেরাম হাদিসের কিতাবের মধ্যে লিখেছেন, কিতাবটার নাম মিশকাত। তিনবার আমি ক্লাসে পড়িয়েছি শিক্ষক হিসেবে। মিশকাত পৃষ্ঠা নম্বর দুই, আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুলের হাদিসটা মুহাদ্দিস এখানে যুক্ত করেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা তোমার গার্লফ্রেন্ডকে, তোমার স্ত্রী যিনি হবেন, আপনার পুত্রবধূ যেটা হবে, আপনার ছেলের নববধূ যেটা হতে যাচ্ছে, চারটা জিনিস দেখতে হবে। জোরে বলতে হবে কয়টা? নাম্বার ওয়ান, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা, এক নম্বর তার মাল দেখতে হবে, বাবার টাকা পয়সা আছে কিনা দেখতে হবে। ওয়ালি জামালিহা, এটা সবচেয়ে বেশি দেখে। দুই নম্বর হচ্ছে তার সৌন্দর্যতা দেখতে হবে। ওয়ালি হাসাবিহা, তিন নম্বর হলো তার বংশ দেখতে হবে। বলেন কি বংশ? এটাকে বলে কুফু, সমতা, কোন বংশের লোক। ইসলাম কত শান্তির ধর্ম, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার ফ্যামিলিটা উঁচা, আপনি নিচু ফ্যামিলি যাবেন না। ইসলাম বলছে আপনার সম পর্যায়ে হলে ভালো হয়, তাহলে এটা ম্যাচিং হবে ভালো। চিন্তা করছেন ইসলামের মতো ডিজিটাল হতে পারে কিছু? ইসলাম যে অধিকার মানবকে দিয়েছে, ইসলাম সবচেয়ে মানবাধিকার মূলক একটা ধর্ম, সুবহানাল্লাহ বলেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দ শত বছর আগে বলেন, লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা, চার নম্বর ওয়ালি দীনিহা। তোমার স্ত্রীর জন্য তুমি দেখো তার মধ্যে ধার্মিকতা আছে কিনা, দিন আছে কিনা, ধর্ম আছে কিনা। আপনার পুত্রবধূটা, আপনার গার্লফ্রেন্ডটা, আপনার হবু ওই স্ত্রীটা নামাজি কিনা, কোরআন পড়ে কিনা, আয়াতুল কুরসি পারে কিনা, সাইয়্যিদুল ইস্তিগফার পারে কিনা, সূরা ইয়াসিন মুখস্থ আছে কিনা, সূরা ওয়াকিয়া মুখস্থ আছে কিনা, সূরা মুলুক মুখস্থ আছে কিনা, সূরা আলিফ লাম মিম আস-সাজদা মুখস্থ আছে কিনা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এগুলো দেখি না। ছোট্টবেলায় দেখেছি এগুলো শোনা হতো, কিন্তু এখন আর শোনা হয় না। বিয়ে হচ্ছে কোথায় এটাও জানা যায় না, কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেবকে যদি বলা যায় এই বছরে কয়টা বিয়ের দাওয়াত পাইছেন, বললে দুই একটা বেশি পায় না। বিয়ে কোথায় হয়, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমাদের এভাবে ছেলে মেয়েদেরকে দায়িত্ব পালন না করতে করতে আমরা কোথায় যে হারিয়ে গিয়েছি, ইসলাম থেকে আমরা কত দূরে। অথচ আমরা চাই দেশের মধ্যে ইসলাম কায়েম করতে। নামাজ ফজরের পড়ি নাই, আসছি জুমায়, কিন্তু আপনাদের এখানে এসে কিন্তু আমি হতচকিত, জুমার দিন এত কম মুসল্লি কেন বলেন? এটা আমাদের কমতি। এত সুন্দর মসজিদ, এতক্ষণ তো মসজিদ ভরে যাওয়ার কথা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, আমরা বলি আমিন। প্রিয় ভাই, জুমার দিন আগে আগে আসবো, পারবো না ইনশাআল্লাহ? তাহলে চলুন প্রথমে সুন্দর মায়ের ব্যবস্থা করতে হবে। আল্লাহ রসুল বলেছেন, ওয়ালিদিনিহা ফাজফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাকা। প্রথম তিনটা যদি নাও হয়, এই যুবকরা শোনো, তোমার স্ত্রী তুমি যাকে বিবাহ করতে যাচ্ছ, বাপজানেরা আপনার সন্তান যাকে আপনি বিবাহ দিতে যাচ্ছেন, প্রথম তিনটা যদি না পাওয়া যায়, মেয়ের বাবার যদি মাল না থাকে, মেয়েটা যদি তত সুন্দরী নাও হয়, তারপরে বংশটা যদি অত উচ্চ নাও হয়, চতুর্থ নম্বরটা যদি ধর্ম, এটা যদি ভালো পাওয়া যায়, ফাজফার বিজাতিদ্দিন, ওই দিন ধর্মওয়ালা নারীকে তুমি গ্রহণ করো। তারিবাত ইয়াদাকা, আল্লাহ তোমার সংসারকে বরকত দিয়ে, সমৃদ্ধতা দিয়ে, কল্যাণ দিয়ে, সুখ দিয়ে, শান্তি দিয়ে আল্লাহ তাআলা ভরে দেবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, একটু মজা করে জোরে বলেন সুবহানাল্লাহ। দিন ধর্ম দেখতে হবে। চামড়ার সুন্দরী, সুন্দর এটা কয়দিনের? রং ধরা যৌবন জং ধরে শেষ, কথা বলেন ঠিক কিনা? রং ধরা যৌবন জং ধরে শেষ হয়ে যায়। এই যৌবনের গরম, উদ্যমতা, উজ্জীবতা, উজ্জীবিতা এটা কতদিন থাকে? বেশি দিন থাকে না। আসল সুন্দর, মনের সুন্দর, দিলের সুন্দর, তাকওয়া, পরহেজগারি, কথা বলেন ঠিক কিনা? একটা পুত্রবধূ যদি আপনি সুন্দর বাছাই করেন, এই পুত্রবধূ আপনার পুরা পরিবারটাকে জান্নাতের টুকরা বানাইতে পারে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, তাহলে উত্তম মায়ের ব্যবস্থা করতে হবে। আরো অনেক কথা ছিল এখানে, আমি আর বলতে পারছি না। তাহলে দুই নম্বর হচ্ছে দাম্পত্য জীবন শুরু হয়ে গেল, পুত্রবধূ দেখে ফেললেন, দাম্পত্য জীবন শুরু হয়ে গেল, এবার বাস বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে দোয়া করতে হবে আল্লাহর কাছে, যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই ভাই বা আমার ছেলে এবং পুত্রবধূর মাঝে একটা সন্তান দান করে, নেক সন্তান। বলেন জোরে বলেন, কি সন্তান? নেক সন্তান যে আল্লাহর কাছে চাইতে হয় এটাও মানুষ জানে না, ভুলে গেছে। কিছু চাইতে হলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমি একটা সন্তান চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, বলো রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, সুবহানাল্লাহ বলেন, পেয়েছিলেন ছিয়াশি বছর পরে হযরত ইসমাঈল আলাইহিস সালাম। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ নেহি তো থোড়া থোড়া, বাবাও নবী ছেলেও নবী, সুবহানাল্লাহ বলেন। আবার জাকারিয়া আলাইহিস সালামের একশো বছর পার হয়ে গেল, মাথার চুল দাড়ি সহ সাদা হয়ে গেল, পুরা হোয়াইট কালার হয়ে গেল, সাদা। আমার জুব্বাটা যেমন সাদা সাদা হয়ে গেছে, এটা কোরআনের কথা, সূরা মারিয়াম। কিন্তু মারিয়ামের রুমের খাবার দেখে ওনার সন্দেহ হলো, আল্লাহর ইয়াকিন তার ভিতর জাগ্রত হলো। অমৌসুমি ফল মারিয়ামের ঘরের মধ্যে যে আল্লাহ তাআলা দিতে পারেন, আমি বুড়া হইলে কি হয়েছে, আল্লাহ আমাকে সন্তানও দিতে পারে, সুবহানাল্লাহ বলেন। এবার জাকারিয়া আলাইহিস সালাম দোয়াটা করলেন, সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ তাআলা কোট করেছেন, আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা কোট করেছেন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহু আকবার বলেন। এভাবে দোয়া করতে হবে। আবার যেটা বললাম সূরা ফুরকানে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এভাবে দোয়া করা যাবে তো ভাই? দোয়া শেখাবেন, দোয়া করুন, দোয়া করলাম, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ছেলে হোক মেয়ে হোক হিজড়া হোক অর্ধাঙ্গ হোক বিকলাঙ্গ হোক প্রতিবন্ধী হোক, যে কোনো একটা আল্লাহ তাআলা দিলেন। দিয়েছেন কে? জোরে বলেন। এই দেখেন সবাই বুঝতে পারে না, দিলেন কে? আওয়াজটা আরো যেতে হবে। সন্তান দাতা কে? সন্তান দেন কে? কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। সুবহানাল্লাহ বলেন। আমি এটা এই জন্য বলছি, আবার অনেকে বাচ্চা না হলে মাজারে দৌড়ায়, কথা বলেন ঠিক কি না? আবার কয় এই কথা, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারেতে। নাউজুবিল্লাহ বলেন। বাবার কাছে যাওয়া যাবে? সন্তান না হলে মাজারের কাছে যাওয়া যাবে? এই এত আসতে মানে সন্দেহ আছে আপনাদের, জোরে বলেন, সন্তান না হলে মাজারের কাছে যাওয়া যাবে? না না, আওয়াজ আরো জোরে তো হবে। মাজারের কাছে যাওয়া যাবে? যদি মাজারের কাছে সন্তান না হলে বাবার কাছে চুমা বাবা, ল্যাংটা বাবা, জটলাওয়ালা বাবা, সারা বছর নামাজ পড়ে না, ওই যে জটলা দিয়ে ঘুরে, ওই বাবার কাছে যায় যদি আপনার সন্তান চান, তাহলে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্ন হলো, পৃথিবীতে অনেক ছাগল বাচ্চা দিয়েছে, ওই ছাগলটা কি মাজারে গিয়েছিল? অনেক গাভী বাচ্চা প্রসব করেছে, কিন্তু ওই গাভীটা কি মাজারের কাছে গিয়েছিল? পৃথিবীর কোনো জীবজন্তু মাজারে যায় না। আপনি আশরাফুল মাখলুকাত, আপনি কেন মাজারের কাছে গেলেন? এটা শিরক। বলেন কি? ইন্না শিরকা।
এটা বড় অপরাধ, সবচেয়ে বড় অপরাধ, এটা মাফ হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন, আমরা বলি আমিন। প্রিয় ভাইয়ারা, সন্তান আল্লাহ তাআলা দিলেন, এবার ডান কানে আজান, বাম কানে একামত, তারপরে তাহনিক, মুখে একটু খেজুর অথবা মধু। এটা প্রত্যেকটার কারণ আছে, আমি বলার আর সুযোগ নাই। তিন নম্বর, বাচ্চার বয়স সাত দিন হয়ে গেলে আকিকা, আকিকার আগে নাম। এরপরে সপ্তম দিনের সর্বশেষ কাজ হচ্ছে বাচ্চার চুলটা নাড়া করে দিয়ে চুল সম পরিমাণ রূপা হোক আর না হলে টাকার কয়েন, পয়সার সমপরিমাণ আপনি সৎকার করে দেন। আপনার বাচ্চাটাকে হেফাজত করবে কে? এত আস্তে জোরে বলতে হবে কে? আল্লাহ হেফাজত। এটা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এটা করেছিলেন। পাঁচ নম্বর কাজ, মায়ের কাজ হচ্ছে সন্তান হয়ে গেলে দুই বছর দুধ পান করাতে হবে। বলেন কয় বছর? ছয় নম্বর কাজ, মুসলমানি দিতে হবে। বলেন কি দিতে হবে? মুসলমানি। সাত নম্বর কাজ, আত্মারবিয়া আল ইসলামিয়া, সন্তানকে ভালো ভালো কথা শেখাতে হবে। সুবহানাল্লাহ বলেন। আপনার সন্তানকে তাকওয়া শেখান। আপনার সন্তান নার্সারি এ বা বি বা প্লেতে পড়ে, আরেকজনের লাল কলম দেখছে, আপনি কালো কলম দিয়েছিলেন, কালো লাল কলমটা ব্যাগের মধ্যে উঠায় নিয়ে আসছে, আপনি দেখলেন, আপনি বললেন বাহ ভালোই কাজ করেছে। না, আপনি তাকে শিখান, বাবা আমি তোমাকে যেটা দেবো সেটা তোমার, যদি অন্য থেকে নাও এটা হবে চুরি। এটাকে বলে কি? চুরি। এই তাকওয়া নামের সফটওয়্যার আপনার ছেলেকে ইনস্টল করে দিতে হবে। তাহলে আপনার ছেলে কখনো বড় হয়ে কোনো যুবক হলেও কোনো মেয়ের উড়না ধরে টানাটানি করবে না। কথা বলেন ঠিক কিনা? এই আসতে বললেন যে কোনো যুবতী মেয়েকে রাতের অন্ধকারে যদিও পায়, আপনার এই ছেলেটা কখনো উড়না ধরে টান দেবে না। কথা বলেন ঠিক কিনা? কেননা আমার কথার উত্তর দেন, কেউ যেটা দেখে না সেটা দেখে কি? এত আসতে কেউ যেটা পারে না সেটা পারে কে? প্রিয় ভাই, এই বুঝটা ছোটবেলা থেকে আপনাকে দিতে হবে। এটা কয় নম্বর গেল বলেন? সাত নম্বর। সাত নম্বরে অনেক কথা আছে। আট নম্বর, বাচ্চাকে অনেকে বলে বাচ্চা কথা কথাবার্তা শুনে না। আমার প্রশ্ন হচ্ছে, আপনি আল্লাহর কথা শুনেন তো? আপনাকে আগে ভালো হতে হবে। নয় নম্বর, ছেলে মেয়েদের সাথে সময় কাটাতে হবে। এটা তো আমরা ভুলেই গেছি। খালি ব্যবসা বাণিজ্যে কিভাবে ওর একতলা আছে আমার কিভাবে একতলা হবে, ওর দুই তলা আছে আমার কিভাবে দুই তলা হবে, এই প্রতিযোগিতা প্রতিযোগিতা আমাকে শেষ করে ফেলেছে। আল্লাহ বলছেন আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের লোভ মোহ তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে। সবাই বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, দশ নম্বর, বাচ্চাদের মতামতের গুরুত্ব দিতে হবে। আপনি ফেসবুক টিপতেছেন সারাদিন অফিস করে এসে, খেয়াল করেন আমার দিকে, আমার দিকে তাকান, ফেসবুক টিপতেছেন, বাচ্চা বলছে আব্বু আব্বু বাবা বলো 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 বলো। না, বাচ্চা কি বলছে ওইদিকে আপনার মোবাইল বন্ধ করে বাচ্চার দিকে খেয়াল করুন, বাবু কি বলছে বলো, এটা রসুলের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। রসুল যখন কথা বলতেন, কেউ কথা বলে তার দিকে হয়ে কথা বলতেন। সুবহানাল্লাহ বলেন। এটা অহংকার। একজন কথা বলছে আপনার কাছে, আপনি ব্যস্ত থেকে বলছে বলেন বলেন বলেন, এটা অহংকার। আল্লাহ রসুলের সাথে কেউ মুসাফা করতে আসলে যতক্ষণ পর্যন্ত তিনি হাত না হটাতেন ততক্ষণ পর্যন্ত উনি হাত হটাতেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা, এগারো নম্বর, বাচ্চাকে কখনো বদদোয়া দেওয়া যাবে না। বলেন কি দেওয়া যাবে না? একটা নেক দোয়া ঠিক রাখবেন। কাবা শরীফের একজন কালো ইমাম আছে, বলে কি ইমাম? সব ইমাম সাদা কালার ফর্সা, একজন ইমাম কালো। জিজ্ঞাসা করা হয়েছিল কোন এক কনফারেন্সে, কাবার সব ইমাম ফর্সা, আপনি কালো কেন? উনি বলেছিলেন, দেখেন আমি কাবার ইমাম হওয়ার যোগ্যতা বলতে আমার ভিতরে কিছু নেই, আমার মায়ের একটা বদদোয়া আমাকে কাবার ইমাম বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বদদোয়াটা কি? ওনার মা ছিলেন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। সন্তান, উনি বলেন আমি ছোটবেলায় খুব দুষ্ট ছিলাম, মা ওই দুষ্টামি করার সময় একটা বদদোয়া করতো, কিন্তু আসলে এটা বদদোয়া ছিল না, ওটা ছিল নেক দোয়া। সুবহানাল্লাহ বলেন। কি বলতেন শুনবেন? শুনবেন? সেটা হলো এই, উনি বলতেন, মা বলতেন, আল্লাহ তোকে হেফাজত করুক, আল্লাহ তোকে কাবা শরীফের ইমাম বানায় দিক। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে, আমার সন্তানের উপর যদি রাগ হয়, আমি একটা দোয়া মুখস্থ রাখবো, সবসময় আমি দোয়া করবো যে আল্লাহ তোকে হাফেজ বানাক, আল্লাহ তোকে আলেম বানাক। পারবো না ইনশাআল্লাহ? হতে পারে। একটা নেক দোয়া সিলেক্ট করে রাখেন, বদ দোয়া করবো না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইরা, তেরো নম্বর, কঠিন কঠিন ইবাদত বাসায় প্র্যাকটিস করতে হবে। চোদ্দ নম্বর, ছেলে মেয়েদের ভালো নামেই ডাকতে হবে। ডাক নাম, এই নাম, সেই নাম, জন্টু, বল্টু, মেন্টু, নান্ন, এগুলো না। আব্দুল আসমা ইলাল্লাহ, আব্দুল্লাহ, আব্দুর রহমান, এগুলো নাম রাখতে হবে। পনেরো নম্বর, বাচ্চাকে আগে সালাম দিবেন। বলেন বাচ্চাকে আমরা কি করব? সবাই বলেন সালাম দেব। বাচ্চার অপেক্ষা থাকবেন না, আপনি আগে সালাম দেবেন। ষোলো নম্বর, বাচ্চাদেরকে গিফট দিবেন। পরীক্ষা ফার্স্ট হয়েছে, ওকে গিফট দেন। বাবু তুমি যদি ফার্স্টে এই যে এসএসসিতে যদি পাশ করো, তোমাকে নিয়ে আমি উমরা করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এরকম গিফট দিবেন। সতেরো নম্বর, বাচ্চাকে স্কুলে অথবা অথবা মাদ্রাসায় প্রথমে পড়ায় নেবেন। আঠারো নম্বর, ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষা শিখাবেন, বাথরুম থেকে আসার পরে কিভাবে হাত ধুতে হয় ইত্যাদি। উনিশ নম্বর, ছেলে মেয়েদেরকে নামাজের আদেশ করতে হবে। সাত বছরের নামাজ দশ বছরের না পড়লে মার, দশ বছরে আর একটা কাজ করতে হবে, মেয়ে বাচ্চা হলে বাবার সাথে ঘুমাতে পারবে না, ছেলে বাচ্চা হয়ে গেলে দশ বছর হয়ে গেলে মায়ের সাথে ঘুমাতে পারবে। রসুলের হাদিস, ইদা বালাগাল আওলাদু আশারা সিনিন, ছেলে সন্তান যখন দশ বছর হয়ে যাবে, ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, তাদের বিছানাকে তোমরা আলাদা করে দেবে। অ্যাক্সিডেন্ট হতে পারে কিনা বলেন। একুশ নম্বর, ছেলে মেয়েকে আত্মরক্ষামূলক প্র্যাকটিস শিখাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লিমু আওলাদাকুম আস-সিবা ওয়ার ওয়া রুকুবাল খাইল, তোমরা সন্তানদেরকে সাঁতার শিখাও, ঘোড়ায় ওঠা শিখাও, তীর মারা শিখাও। এখন তীর নাই, আপনাকে একটু ক্যারাতি শিখান, ছেলে যেন কোনো বিপদে পড়লে আরেকজনকে যেন পরাস্ত করতে পারে। সুবহানাল্লাহ বলেন। এক একটা সন্তান এক একটা মুসলিম সৈনিক হবে। বাইশ নম্বর, সময় মতো বিয়ে দিতে হবে। জোরে বলেন, সময় মতো বিয়ে দিতে হবে। তেইশ নম্বর, তাকসিমুল মিরাস বিল আদল। সর্বশেষ আপনি মারা যাচ্ছেন, তার আগ দিয়া আপনার যে এক কাঠা দুই কাঠা জমি আছে, এক বিঘা দুই বিঘা জমি আছে, সমানভাবে ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে মিরাসের যে বন্টন হয় সেই বন্টন অনুযায়ী বন্টন করতে হবে। সুবহানাল্লাহ বলেন। চব্বিশ নম্বর হচ্ছে সূরা লোকমানের বাইশ, সূরা লোকমানের দশটা নসিহত লোকমান হাকিম তার সন্তানকে করেছিলেন, সেগুলো করতে হবে। ওই দশটা নসিহত আল্লাহ যদি কোনোদিন সময় দেয় অন্য এক সময় করা হবে। এমনি দুই এক মিনিট পার করে ফেলেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ করে আজকের এই চব্বিশটা একটা সুসন্তান গঠনের পিছনে কার্যকরী ভূমিকা পিতামাতার জন্য কর্তব্য এবং দায়িত্ব হিসেবে নিয়ে আমল এবং প্র্যাকটিস করে আমাদের সন্তানগুলো সুসন্তান হিসেবে গড়ে তোলার মতো তৌফিক আল্লাহ তাআলা আমাদের, সুযোগ আল্লাহ তাআলা আমাদের করে দেন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।